বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজের সাথে এবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঘটে গেল এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীকে বিদেশে যাওয়ার পথে আটকে দিয়েছে ইমিগ্রেশন অফিস। মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেওয়া তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ একসময় আওয়ামী লীগের রাজনীতি করলেও শেষ এক যুগ ধরে তিনি আওয়ামী লীগের রাজনীতি থেকে সম্পূর্ণ দূরে ছিলেন। জুলাই অভ্যুত্থানের সময় প্রকাশ্যে সমর্থন দিয়েছিলেন ছাত্র জনতাকে। এরপরও কেন সাবেক এ রাজনীতিবিদের বিদেশ ভ্রমণে অলিখিত মানা, এটাই অবাক করছে সবাইকে, তৈরি করছে প্রশ্ন। সোহেল তাজ কোথায় যাচ্ছিলেন এবং তাকে কেন আটকানো হলো বিমানবন্দরে, সেটাই জানাবো এই প্রতিবেদনে। যুক্তরাষ্ট্রে যাওয়ার পথে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সোহেল তাজকে যে আটকে দিয়েছে এই ব্যাপারটি গণমাধ্যমে নিশ্চিত করেছেন তার বোন মেহজাবিন আহমেদ মিম। স্বাভাবিকভাবে প্রশ্ন আসছে কেন তাকে আটকে দেওয়া হলো। এ ব্যাপারে সোহেল তাজের বোন মিমের কাছে প্রশ্ন করা হলে তিনি জানান সেটা তাদেরই জিজ্ঞেস করুন। এমনকি ঘটনার বিস্তারিত জানাতেও তিনি রাজি হননি। বিভিন্ন সূত্র মতে জানা গেছে, গত বুধবার যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে নিজ বাসা থেকে রওনা দেন সোহেল তাজ। তবে বিমানবন্দর থেকে তার যাওয়ার ব্যাপারে অনুমতি দেওয়া হয়নি, তাই বাধ্য হয়ে তাকে ঘরে ফিরতে হয়। সোহেল তাজ দু হাজার এক ও দু হাজার আট সালে আওয়ামী লীগের প্রার্থী হিসাবে গাজীপুর চার আসন থেকে দুবার সংসদ সদস্য নির্বাচিত হন। দু হাজার নয় সালের জানুয়ারিতে আওয়ামী লীগের মন্ত্রী থাকলেও পাঁচ মাসের মাথায় তিনি মন্ত্রিত্ব ছাড়েন। এমপি পদ থেকে পদত্যাগ করেন দু হাজার বারো সালে। এরপর দলটির সঙ্গে কোনো ধরনের সম্পর্ক নেই বলে ঘোষণা দেন তিনি। এরপর কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে দেখা যায়নি সোহেল তাজকে। জুলাই অভ্যুত্থানে আন্দোলনের পক্ষে রাজপথ ও সামাজিক মাধ্যমে সরব ছিলেন তিনি। শুক্রবার দেশের বিভিন্ন সংবাদ মাধ্যমে বিমানবন্দর থেকে সোহেল তাজকে ফিরিয়ে দেওয়ার খবর প্রকাশিত হলে বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়। ঘটনার সত্যতা জানতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হয়। তখন নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা জানান, ভ্রমণ রোধ থাকায় সোহেল তাজ দেশ ছাড়তে পারেননি। এখন পর্যন্ত এই বিষয়ে সরকার বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য দেওয়া হয়নি। Navid Hasan, Sonali News.